আসসালামু আলাইকুম। তো আমরা গেছিলাম মাছ ধরার জন্য, তো মোটামুটি ভালো মাছ পাইছি। তো আমাদের পাশের গ্রামে গেছিলাম মাছ ধরার জন্য। এইটা আমাদের দিলু কাকা রাখছিল বাইরে থাকতে আর কি। তো এখানে আমরা মাছ পাই, তো ফেনা তোলার সময় মাছগুলো পাই। তারপর একটু সেলফি নিলাম। তারপর ওই যে দিলু কাকার শ্বশুর বাড়ি থেকে প্লাস নানি বাড়ি দুইটা একই। তো এখান থেকে আমাদের জন্য শীতের পিঠা পাঠালো সকালের জন্য। তো সকালে নাস্তা করে নিলাম আমরা এখানে। তো পিঠাগুলো অনেক মজাদার ছিল, তো একটা পিঠা খাই আর কি। তো তারপর আমরা লেগে যাই মাছ ধরার জন্য আর কি। তো আমরা সবাই এখন এই যে নাস্তা করতেছি আর কি। তো নাস্তা করা শেষে আমরা ওই যে মাছ ধরার জন্য প্রস্তুত হবো আর কি। তো এখানে সবাই আমরা ওই যে পিঠা খাইতেছি, এই যে দিল তারই শ্বশুর বাড়ি সেই পুকুর রাখছে। তারপর আমরা মাছ ধরতে যাই আর কি। তো মোটামুটি আমরা অনেক মাছ পাই, কিন্তু আমাদের এখানে কোনো লোক না থাকার কারণে এই যে মাছ অনেক চুরি হয়ে যায় পুকুর থেকে আর কি। তো আমরা পাই কিছু মাছ পাই আর কি, প্রায় তিরিশ কেজির মতো কই মাছ পাই আর চারটা না পাঁচটা শিং মাছের মতো হয় আর কি। তো এখানে অনেক বড় বড় মাছ পড়তো আর কি। তো আমরা তেমন কিছু বড় মাছ পাই নাই, শুধু আমরা দুইটা পাঙ্কাশ মাছ পেয়েছি বড়োর মধ্যে আর কি। তো একটা কাতলা মাছ হয়েছিল যেটা আমি ধরছি আর কি। তো মোটামুটি ভালোই, দুই আড়াই কেজির মতো হইব কাতলা মাছটা। তো আশেপাশে কোনো ডোবা না থাকার কারণে এটা ছিল চকের মাঝখানে আর কি। তো অনেক মোটামুটি ভালো মাছ পড়তো আর কি, অনেক বল পড়তো, বড় বড় যে মাছগুলো ছিল সব মাছই পড়তো আর কি। তো আমরা পাই নাই, কারণ আমরা এখানে পাহারা দিতে পারি নাই এই ডোবা রাখার পরে। তো এলাকার কিছু ভদ্র মানুষ আছে, তারা এই মাছগুলা <laughs> নিয়ে যায় আর কি।